আসসালামু আলাইকুম। এটা হলো বৃষ্টি আসার আগ মুহূর্তের ভিডিও। প্রচণ্ড বাতাস এবং আকাশে অনেক মেঘ। সারাদিন রৌদ্র ছিল আজকে, এখন মেঘ করে আবার বৃষ্টি আসতেছে। কবুতরগুলো এক এক করে আগে থেকে ঘরে চলে যাচ্ছে, ওরা টের পাইছে যে বৃষ্টি। বাতাসের দৃশ্য, বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। ওই যে দূরে বৃষ্টি দেখা যাচ্ছে, এখন এদিকে আসে নাই, আসবে এখন। বৃষ্টির আসার আগে প্রচন্ড বাতাস হচ্ছে। বৃষ্টি চলে আসছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। রে বাবা, ওইদিকে একদম পুরা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে একদম।
ওই যে ধোয়া ধোয়া, একদম ধোয়া ধোয়া, তার মানে বৃষ্টি আসতেছে।
বাজারে গেছে।
হ্যাঁ বাজারে গেছে, ও তো ভিজবে আস্তে আস্তে। কাঁচামরিচ আনতে গেছে, কাঁচামরিচ না শুকনো মরিচ আনতে গেছে। অমনিরা ভিজবা তুমি বৃষ্টিতে? ভিজবা? আসো আসো। বৃষ্টি বৃষ্টি শুরু। ওই যে আসো আসো আসো। ওই পিচ্ছুয়া বেরোইছে লাইলনের দড়ি দিয়ে, বুঝছো মনিরা? মনিরা লাইলনের দড়ি দিয়ে সুন্দর করে বাঁধতে দিছি ইয়াটা বাঁশ।
ওইসব মজা লাগে না, পানি
পোলাপান বৃষ্টির ভিতরে গোসল করতেছে, বুঝছো না? না বুদ্ধিমান, আগেই ঘরের মধ্যে ঢুকে আছে। দুইজন বৃষ্টির ভিতরে আগেই ঘরের ভিতরে ঢুকে গেছে, এরাও দুইজন আগে ঢুকে গেছে,
আমার সাইকেল চালানো ঠিক হবে না বলে আমার বাপ কোন জায়গাতে আমি শেখে দিই যে আসতো
জোড়ায় জোড়ায় ঘরের মধ্যে ঢুকে আছে।
যে আসতো আমি তার সাইকেলে দৌড়াই।
ডিম পারবে আবার।
এখান থেকে ক্লিয়ার হচ্ছে। ছোটবেলায় এরকম আমরা করতাম, গাড়ির টিউব নিয়ে হাওয়া ভরে পুকুরের পানিতে, আর বৃষ্টি হলে তো কথাই নেই। পুকুরের এখানে বেঁধে দিয়ে আসলাম সবকিছু, এখন নিশ্চিন্ত। তাই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।